গান জুড়েছেন গ্রীষ্মকালে ভীষ্মলোচন শর্মা। আওয়াজখানা দিচ্ছে হানা দিল্লি থেকে বর্মা। গাইছে ছেড়ে প্রাণের মায়া, গাইছে তেড়ে প্রাণপণ। ছুটছে লোকে চারদিকেতে, ঘুরছে মাথা ভন ভন। মরছে কত জখম হয়ে, করছে কত ছটফট। বলছে হেঁকে,
প্রাণটা গেল, গানটা থামাও ঝটপট।
বাঁধন ছেঁড়া মহিষ ঘোড়া পথের ধারে চিৎপাত। ভীষ্মলোচন গাইছে তেড়ে, নাই কোতাহে দৃকপাত। চারপা তুদি জন্তুগুলি পড়ছে বেগে মূর্ছায়। লাঙ্গুল খাড়া পাগল পাড়া বলছে রেগে, দূর ছাই। জলের প্রাণী অবাক মানি, গভীর জলে চুপচাপ। গাছের বংশ হচ্ছে ধ্বংস, পড়ছে দেদার ঝুপঝাপ। শূন্য মাঝে ঘূর্ণা লেগে ডিগবাজি খায় পক্ষী। সবাই হাঁকে,
আর না দাদা।